রাজ্যের একাংশ বিদ্যাজ্যোতি স্কুলগুলির বেহাল দশা, পড়ুয়া সহ অভিভাবকরা দিশেহারা। সমস্যা সমাধানের দাবিতে শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করল AIDSO।
মাধ্যমে শিক্ষাদানের সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। শিক্ষার বেসরকারীকরণ ও বাণিজ্যিকীকরণ বন্ধ।
রাজ্যের ১৫০ শতাধিক বিদ্যাজ্যোতি স্কুলে নবম শ্রেণী থেকে আচমকা ইংরেজি মাধ্যমে শিক্ষাদানের একতরফা সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে AIDSO শিক্ষা ভবনের সামনে এক বিক্ষোভ প্রদর্শন করল সোমবার। দাবি উঠে, উন্নয়নের মাধ্যমে সরকারি স্কুল থেকে কোনো রকম চাঁদা আদায় করা চলবে না। প্রথম শ্রেণী থেকেই ইংরেজি বিষয়কে যত্ন সহকারে পড়াতে হবে। ছাত্রছাত্রীদেরকে মাতৃভাষার মাধ্যমেই শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে ছাত্র শিক্ষক সংগঠন ও শিক্ষাবিদদের আলাপ আলোচনাক্রমেই ঠিক করতে হবে। বিক্ষোভ শেষে সংগঠনের সভাপতি মৃদুলকান্তি সরকারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট বিভিন্ন দাবি সম্বলিত এক স্মারকলিপি প্রদান করা হয়। এদিন সংগঠনের রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য বলেন, সরকার যতই শিক্ষার উন্নয়নের ঢাক পেটাচ্ছে ততই শিক্ষার দুর্দশার চিত্র জনসমক্ষে উঠে আসছে। সরকার অবৈজ্ঞানিকভাবে কোনো রকম প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ছাড়াই আচমকা এবছর নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে শিক্ষাদানের একতরফা সিদ্ধান্ত গ্রহণ করায় ছাত্রছাত্রী সহ অভিভাবকরা দিশাহীন হয়ে পড়েছে। এভাবে অতীতে বিজ্ঞানসম্মত ও সহজতর মাধ্যমে শিক্ষা গ্রহণের সুযোগ বন্ধ করে দেওয়া ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছে। এরা হন্যে হয়ে সাধারণ স্কুলগুলিতে ভর্তির জন্য ছুটছে।
যে ১৫০-র অধিক বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে আজকে পঠন পাঠন একদম লাটে উঠেছে। আমরা খবর পাচ্ছি যে ছাত্রছাত্রীরার মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করছে। কি ব্যাপার? আপনারা জানেন সরকার আচমকা ঘোষণা দিয়েছে নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করাতে হবে। এটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং অপরিকল্পিত সিদ্ধান্ত। এবং হঠাৎ করে এরকম নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা যদি করে তাহলে শিক্ষার উন্নতি হবে না। আমরা দাবি করছি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে, গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজিতে ভালো করে শিক্ষাদান দেওয়া উচিত এবং মাতৃভাষার মাধ্যমেই শিক্ষা দেওয়া হোক। কারণ এই যে হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত, এর দ্বারা বেশিরভাগ ছেলেমেয়েরা আজকে অশান্তিতে ভুগছে। তারা ফিল করছে যে তারা 9 থেকে কিভাবে ইংরেজিতে পড়াশোনা করছে।
তিনি অভিযোগ করেন, বিদ্যাজ্যোতি স্কুলে ডেভেলপমেন্ট ফি দিতে না পারায় গরিব ঘরের ছাত্রছাত্রীরা স্কুল ছাড়তে বাধ্য হচ্ছে। শুধু তাই নয়, শিক্ষক স্বল্পতার ফলে স্কুলগুলিতে নিয়মিত ক্লাস হচ্ছে না। এভাবে সরকারের একতরফা সিদ্ধান্তের দরুন সরকারি শিক্ষার মান একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। আর অন্যদিকে শিক্ষার বেসরকারীকরণ এবং বাণিজ্যিকীকরণ ফুলে ফেঁপে উঠেছে বেনিফিশিয়ারিরা।
এই বিদ্যাজ্যোতি স্কুলে আরেকটা সবচেয়ে বড় সমস্যা, এই যে স্কুল ডেভেলপমেন্ট ফিয়ের নামে ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে তারা আজকে পড়াশোনা করতে হচ্ছে। কেন? সরকারি স্কুলে আমরা প্রশ্ন করছি এটা কর্তৃপক্ষের নিকট এবং গভর্নমেন্টের নিকট যে সরকারি স্কুলে কেন স্কুল ডেভেলপমেন্টের ফির টাকা ছাত্রদের দিতে হবে? বহু ছাত্রছাত্রীরা আপনি শহরের বাইরে গ্রাম অঞ্চলের দিকে নর্থে সাউথে বহু স্কুলের ছাত্রছাত্রীরা এই বিদ্যাজ্যোতি স্কুলের ডেভেলপমেন্ট ফি জমা দিতে পারছে না, যার ফলে স্কুল থেকে তারা স্কুলের পাঠ্যসূচি মানে অন্তর্ভুক্ত হতে পারছে না। তারা স্কুল থেকে বাধ্য হচ্ছে বেরিয়ে যেতে, এটা অত্যন্ত অগণতান্ত্রিক। সকলের জন্য শিক্ষা দরকার। তাই আমরা দাবি রাখছি আজকে মূলত মাতৃভাষার মাধ্যমেই শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে এবং 2 নম্বরটা হচ্ছে গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজি বিষয়ে পড়াশোনার ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেকটা স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে এবং সরকার সমস্ত শিক্ষা সংক্রান্ত যে যেমন নীতি, সেটা ছাত্র শিক্ষক সংগঠন মিলে এটা চালু করা দরকার। এককভাবে যেন সরকার এই সিদ্ধান্ত কার্যকরী না করে। এই বিভিন্ন দাবিতে আমরা শিক্ষা অধিকর্তার নিকট এসেছি। আমরা আশা করি এই যে বিদ্যাজ্যোতি স্কুলের যে লেখাপড়া একদম লাটে উঠছে, সেটা ছাত্র সমাজ এবং সমস্ত শিক্ষাবিদ এর বিরুদ্ধে প্রতিবাদে অংশগ্রহণ করা দরকার। তাই আপনাদের মাধ্যমে আমরা আওয়াজ তুলছি, এই শিক্ষাকে রক্ষার্থে সমস্ত ছাত্র সমাজ এগিয়ে আসুন।
প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য প্রশাসনের দাবি যে শিক্ষার গুণগত মান উন্নয়নে বিশেষ নজর দেওয়া হয়েছে। এর ব্যবস্থা স্বরূপ বিদ্যাজ্যোতি প্রকল্পের রাজ্যে একাংশ স্কুলকে এই প্রকল্পের অধীনে নিয়ে আসা হয়েছে। Bureau report, news Vanguard.